নির্বাচনী ব্যবস্থাটা হবে যে প্রত্যেকটা আমরা জাতীয় সরকারের পার্লামেন্টারি সিস্টেমের মধ্যেই লোকাল গভর্নমেন্টকে চিন্তা করেছি। সেটা হলে যেমন পার্লামেন্টে এমপি ইলেকশনটা হয়, প্রাইম মিনিস্টার ইলেকশন বা মন্ত্রী ইলেকশন হয় না, সেইভাবে এখানে সব সময় সব সব টিয়ারে শুধু মেম্বার এবং কাউন্সিলর নির্বাচন হবে। এই নির্বাচনটা যেটা আপনি বললেন, আমরা সিঙ্গেল শিডিউলে একদিনে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সবটা করতে পারবো, সবটা করতে পারবো পাঁচটা টিয়ারে। এবং তারা সেকেন্ড স্তরের নির্বাচন হবে উইদিন দি পরিষদ। প্রথম হবে একটা সভাধিপতি নির্বাচন। সভাধিপতি হবে এটা স্পিকারের মতো, উনি এই নিজ নিজ টিয়ারের লোকাল গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সভাগুলো, অধিবেশনগুলো পরিচালনা করবেন এবং স্থায়ী কমিটির মিটিংগুলো ইনশিওর করবেন। এটা হচ্ছে সভাধিপতির কাজ। উনি মূলত স্পিকারের যেই রোলটা জাতীয় সংসদে পরিপালিত হয়, এই সংসদে এই প্রত্যেকটা টিয়ারে এই কাজটা সভাধিপতি করবেন। সভাধিপতির সাপোর্টের জন্য একজন সচিব এবং আরও দু তিনজন স্টাফ থাকবে। এটা একটা টিয়ার। আমরা লোকাল গভর্নমেন্টটার মধ্যে দুটো অংশে ভাগ হবে লোকাল গভর্নমেন্ট অর্গানাইজেশন, একটা হবে বিধানিক অংশ আর একটা হবে নির্বাহী অংশ। এবং এই মেম্বার ইলেকশন হওয়ার পরে, মেম্বারদের গেজেট হওয়ার পরে, শপথ হওয়ার পরে প্রথম অধিবেশনে বসেই তারা সভাধিপতি নির্বাচন করবেন। সভাধিপতি বসার পরে সভাধিপতি সভাপতিত্বে এইবার চেয়ারম্যান নির্বাচন হবে অথবা মেয়র নির্বাচন হবে। মেয়র এবং সভাপতি নির্বাচন হওয়ার পরে সভাপতির প্রেরোগেটিভস হবে বা মেয়রের প্রেরোগেটিভস হবে, উনি একটা মেয়র কাউন্সিল করবেন, ছোট্ট মেয়র ইন কাউন্সিল। এটা পৃথিবীর অনেক দেশে আছে, আমাদের কলকাতা সিস্টেমও যেটা আছে। উনি তিনজন বা পাঁচজন সদস্য নিয়ে ফুল টাইম, চেয়ারম্যানও ফুল টাইম, এই তিনজন বা পাঁচজন যারা হবেন সাইজ অনুযায়ী হবে, যদি বড় হয় তাহলে পাঁচজন হবে, ছোট হলে তিনজন হবে। এরা মোটামুটি ওনার ওনার সাথে ফুল টাইম কাজ করবেন, তারা ফুল টাইম বেতন ভাতা পাবেন। আর বাকি যারা আসবেন তারা হবেন পার্ট টাইম, তারা স্থায়ী কমিটির মেম্বার হবেন, স্থায়ী কমিটির সভাপতি হবেন এবং অধিবেশনে আসবেন। এইটাই হচ্ছে সিস্টেম। ইলেকশনটা হবে একসাথে, member election, councillor election, not chairman এবং মেয়র ইলেকশন নয়। এটা হবে সেকেন্ড টিয়ারে উইদিন the council. আর তাদের প্রত্যেকেরই হলফনামা থাকবে, তাদের কোড অফ কন্ডাক্ট থাকবে মেম্বারদের, এবং তাদের শপথ হবে। কোনো সরকারি অফিসারকে শপথ করাবে না, শপথ হবে ভোটারদের সামনে সরাসরি শপথ, এবং ElectionCommission বা তাদের নিয়োজিত অফিসারের মাধ্যমে এই শপথ অনুষ্ঠানটা পরিচালনা হবে এবং ওই যে ইন্টারনাল ইলেকশনটা সেটাও পরিচালিত হবে।